Cinema pagol নিবেদিত John Carter. কাহিনী শুরু হয় মঙ্গল গ্রহের থেকে। আমরা মঙ্গল গ্রহের ব্যাপারে খুব কম জানি। আমাদের হিসাবে মঙ্গল গ্রহে কোনো জীবন নেই, এখানে কোনো মানুষ থাকে না। কিন্তু এটা সত্যি না, মঙ্গল গ্রহে জীবন আছে। এখানে মানুষের সাথে সাথে অন্যান্য প্রাণীও থাকে। এখানে লোকেরা মঙ্গল গ্রহকে বলে বাসুম, আর এই গ্রহ আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এখানে জোরাঙ্গা নামে একটি শক্তিশালী দেশ আছে। এই জোরাঙ্গার লোকেরাই মঙ্গল গ্রহের বাকি লোকেদের মেরে ফেলছে। হিলিয়াম রাজ্য বহু বছর ধরে এই জোরাঙ্গার মোকাবেলা করে যাচ্ছে। একবার হিলিয়াম ও জোরাঙ্গার মধ্যে যুদ্ধ চলছিল, তখনই জোরাঙ্গা রাজ্যের রাজা সাপথানের কাছে তিনজন লোক আসে। এদের থার্ন বলা হয়। থার্নদের হেড শ্যাং খুব শক্তিশালী। শ্যাং সাপথানকে বলে, আমরা দেবী ইসাসের ভক্ত। শ্যাং সাপথানকে একটি অস্ত্র দিয়ে বলে, দেবী তোমাকে বেছে নিয়েছে এই অস্ত্রটি ব্যবহার করার জন্য। এই অস্ত্রটির নাম ছিল নবম কিরণ। শ্যাং সাপথানকে বলে, তুমি যদি আমাদের কথা মতো চলো তাহলে তুমি এই গ্রহে রাজত্ব করবে। সাপথান শ্যাংয়ের কথা মেনে নেয়। আসলে থার্নরা খুব শক্তিশালী হয়। এরা যে কোনো কারো রূপ বদলাতে পারে আর যে কোনো গ্রহেও যেতে পারে। এরা পুরো মহাজগতে থাকে আর এক এক করে গ্রহদের নষ্ট করে। কিন্তু এরা এই বিনাশ নিজের হাতে করে না, বরং ওই গ্রহে লোকেদের দিয়ে করায়। তারা গ্রহের বিনাশের জন্য সেই সব লোকেদের বেছে নেয় যারা অত্যাচারী, ক্ষমতার লোভী, যাদের ভালো মন্দ বিচার করার ক্ষমতা নেই, তাদেরকেই থর্নরা বেছে নেয়। আর এই বাসুমের বিনাশের জন্য তারা জোরাঙ্গা রাজা সাপথানকে বেছে নিয়েছে। সাপথানকে তারা নবম কিরণে সেই শক্তি দেয় যার সামনে কেউ দাঁড়াতে পারবে না। এরপর আমাদের পৃথিবীকে দেখানো হয়। পৃথিবীতে এখন সময় চলছে আঠারোশো একাশির। আমরা John Carter নামে এক ব্যক্তিকে দেখি। সে পোস্ট অফিসে গিয়ে তার ভাগ্নেকে একটি চিঠি লিখে বলে, তুমি আমার সাথে তাড়াতাড়ি দেখা করতে আসো। আসলে এখানে জন কার্টারের কেউ পিছু করছিল। এডগার জনের চিঠি পাওয়ার পর এখানে এসে জানতে পারে জন গতকাল রাতে হঠাৎ করে মারা গেছে। এডগার জনকে খুব ভালোবাসত, তাই সে জনকে শ্রদ্ধাঞ্জলি দিতে চায়। শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য এডগার সেখানে যায় যেখানে জনের শরীর রাখা হয়েছে। সেখানে গিয়ে এডগার জানতে পারে জনকে কবর দেওয়া হয়নি। জনের শেষ ইচ্ছে ছিল তাকে যেন কবর না দেওয়া হয়, বরং তার শরীর খোলা কফিনের মধ্যে রেখে একটি ঘরের মধ্যে রেখে দেওয়া হয়। আর এই ঘরের দরজা কেবল ভেতর থেকেই খোলা সম্ভব। এরপর জন কার্টারের লোক এডগারকে একটি ডায়েরি দিয়ে বলে, এই ডায়েরিটি জন তোমার জন্য রেখেছে, এটা পড়ো, হয়তো তুমি তোমার সব প্রশ্নের উত্তর এটার মধ্যে পেয়ে যাবে। জন ওখানে লিখেছে, ছোটবেলায় আমি তোমাকে অনেক কাহিনী শোনাতাম আর তুমি ওগুলোতে বিশ্বাস করতে। আজকে আমি তোমাকে একটি কাহিনী শোনাবো, আমি চাই তুমি এটাও বিশ্বাস করো। এরপর এডগার ডায়েরিটি পড়তে শুরু করে। জন বলে, আজ থেকে তেরো বছর আগে আমি একটি সোনার গুহার খোঁজ পেয়েছিলাম, তাই সেই গুহাটি খুঁজছিলাম। তখনই কর্নেল পাওয়েল তার কাছে আসে, কারণ কর্নেল চায় জন তার জন্য অ্যাপাচের বিরুদ্ধে লড়ুক। আসলে জন একজন সৈনিক ছিল, সে ভার্জিনিয়াতে থাকত, কিন্তু জন লড়তে চায় না, তাই সে সেখান থেকে পালিয়ে যায়। কর্নেল ও তার লোকেরা যখন জনের পিছু করছিল তখনই তাদের সামনে অ্যাপাচের লোকেরা এসে গুলি চালাতে থাকে।
জন ও কর্নেল ওখান থেকে কোনো মতে পালিয়ে একটি গুহাতে ঢুকে পড়ে। আর এটা সেই গুহা ছিল যেটার খোঁজ John Carter বহুদিন থেকে করছিল। এই গুহার চারদিকে অনেক সোনায় ভর্তি ছিল। তখনই সেখানে একটি লোক এসে জনকে মারতে নেয়, কিন্তু তার আগেই জন তাকে আহত করে দেয়। এই লোকটি একজন থার্ন ছিল। থার্ন তার পকেট থেকে একটি লকেট বের করে, যেটা দিয়ে সবুজ আলো বেরোচ্ছিল। লোকটি আস্তে আস্তে বলে, বাসুম। তখনই জন তার হাত থেকে লকেটটি নিয়ে বলে, বাসুম। আর সাথে সাথেই জন টেলিপোর্ট হয়ে একটি খালি জায়গায় পৌঁছে যায়। জন জানে না এখন সে কোথায় আছে। জন এখানে উঁচু উঁচু লাফ দিতে পারে। আসলে জন টেলিপোর্ট করে বাসুম মানে মঙ্গল গ্রহে পৌঁছে গেছে। জন এখানে উঁচু উঁচু লাফ দিচ্ছিল, তখন তাকে মঙ্গল গ্রহে কিছু লোক দেখে ফেলে। লোকগুলো জনের সামনে আসে। এদের উচ্চতা ছিল পনেরো ফুটের মতো, আর এদের চারটি হাত ছিল। জন তাদেরকে বলে সে ভার্জিনিয়াতে থাকে। আসলে জন মনে করছিল সে এখন পৃথিবীতেই রয়েছে, কিন্তু লোকগুলো জনের ভাষা বুঝতে পারে না, তাই তারা মনে করে জনের নাম ভার্জিনিয়া। ওখানের মধ্যে কিছু লোক জনকে মারতে চাইছিল, কিন্তু তাদের সর্দার সেটা চায় না। সর্দার যেহেতু জনকে লাফ দিতে দেখেছে, তাই সে জানতে চায় জন এটা কিভাবে করছে। আসলে এসব কিছু হচ্ছিল গ্র্যাভিটির জন্য। মঙ্গল গ্রহের গ্র্যাভিটি পৃথিবীর তুলনায় কম হওয়ায় জন এভাবে লাফাতে পারছিল। এমনকি এখানে জনের শক্তিও অনেক বেড়ে গেছিল। এরপর তারা জনকে বেঁধে তাদের সাথে নিয়ে চলে যায় এবং জনের সেই লকেটটি যেটার সাহায্যে সে এখানে এসেছে সেটাও তারা নিয়ে নেয়। এদিকে আকাশে জোডাঙ্গা ও হিলিয়ামের মধ্যে যুদ্ধ চলছিল। আর এখন জোডাঙ্গার রাজা সাবধানের কাছে নবম কিরণের শক্তি রয়েছে, তাই তার সাথে পেরে ওঠা অসম্ভব। হিলিয়ামের রাজাও এটা জানত। সাবধান হিলিয়ামের রাজাকে প্রস্তাব দেয়, তোমার মেয়ের সাথে আমার বিয়ে দাও, তাহলে আমরা দুই রাজ্য শান্তিতে থাকতে পারবো। হিলিয়ামের রাজা এটাতে মেনে নেয়, কিন্তু রাজার মেয়ে রাজকুমারী এটা চায় না। রাজকুমারী একজন বিজ্ঞানী আর তার সাথে খুবই ভালো যোদ্ধা। রাজকুমারী ওখান থেকে পালাতে থাকে। এই সব কিছুই নিচ থেকে থার্কসরা দেখছিল। থার্কসরা চায় এই দুই রাজ্য যুদ্ধ করে মরে যাক, তাহলে বাসুমে তারা রাজত্ব করবে। ওদিকে রাজকুমারী ওখান থেকে পালাতে গিয়ে যখন নিচে পড়ে যাচ্ছিল, তখন John Carter উঁচু উঁচু লাফ দিয়ে তাকে বাঁচিয়ে দেয়। জোডাঙ্গার রাজা এসব দেখে নবম কিরণের শক্তি দিয়ে তাকে মারতেই যাচ্ছিল, তখন স্যাং তাকে থামিয়ে দিয়ে বলে, একে আমার জীবিত চাই। এরপর জোডাঙ্গার লোকেরা জনকে চারিদিক থেকে ঘিরে ধরে। তখনই থার্কসরা নিচে থেকে তাদের উপরে গুলি চালিয়ে দেয়। তারাও এই যুদ্ধে ঢুকে পড়ে। থার্কসদের গুলি থেকে বাঁচার জন্য জোডাঙ্গার লোকেরা তাদের জাহাজ নিয়ে এখান থেকে চলে যায়। এটা দেখে থার্কসরা খুব খুশি হয়ে যায়। তারা বলে, আমরা জোডাঙ্গাকে হারিয়ে দিয়েছি। থার্কসরা বলে, এখন থেকে জন, যাকে তারা ভার্জিনিয়া বলে ডাকে, সে এখন থেকে আমাদের হয়ে লড়বে। কিন্তু জন এতে না করে দেয়। তারা বলে, তুমি যদি আমাদের হয়ে না লড়াই করো তাহলে আমরা এই মেয়েটি মানে হিলিয়ামের রাজকুমারীকে মেরে ফেলব। জন এরপর থার্কসদের হয়ে লড়াই করতে রাজি হয়, কিন্তু জন জানতো না ডেজা আসলে হিলিয়ামের রাজকুমারী। এরপর হিলিয়ামের রাজকুমারী ডেজা জনকে বলে, তুমি এত উঁচু উঁচু লাফ দিতে কিভাবে শিখলে? জন বলে, আমি এসব জানি না, শুধু জানি আমার একটি সোনার খনি আছে, ওটা পেয়ে গেলেই হয়ে যাবে আমার।
জন ডেজার কথা জানতে পারে সে এখন বাসুম মানে মঙ্গল গ্রহে আছে, কিন্তু ডেজা এটা বিশ্বাস করে না। সে বলে, তুমি এত দূরে কিভাবে আসলে? তখন জন তাকে সেই লকেটটি দেখায় যেটা থার্কসদের সর্দারের কাছে ছিল। এরপর একদিন জন কার্টার ও ডেজা থার্কসদের সর্দারের মেয়ে সোলার সাথে তাদের দেবীর মন্দিরে যায়। সেখানে গিয়ে তারা একটি পবিত্র নদীর কথা জানতে পারে, আর সেখানেই রয়েছে মৃত্যুর দ্বার। হতে পারে সেখান দিয়ে জন আবার পৃথিবীতে ফিরে আসার রাস্তা খুঁজে পাবে। এরপর তারা তিনজন তাদের যাত্রায় বেরিয়ে পড়ে। জন এখানে জানতে পারে ডেজা আসলে হিলিয়ামের রাজকুমারী। জোরাঙ্গার রাজার সাথে তার বিয়ে হওয়ার কথা ছিল, তাই সে সেখান থেকে পালিয়ে এসেছে। এরপর তারা সেই জায়গায় এসে পৌঁছায় যেখানে তাদের আসার কথা ছিল। এখানে এসে তারা দেখে এখানে সবকিছু আস্তে আস্তে বদলাচ্ছে। আসলে সবকিছুই হচ্ছিল খুবই আধুনিক মেশিনের জন্য। এখানে তারা নবম কিরণের শক্তি সম্পর্কেও জানতে পারে, যেটা এখন জোডাঙ্গার রাজার কাছে রয়েছে। এবার তারা জনের লকেটটি নিচে রাখতেই সমস্ত মহাজগতের রেপ্লিকা তাদের সামনে দেখতে পারে। তারা এখানে সমস্ত গ্রহ নক্ষত্র তাদের সামনে দেখতে পায়। ডেজার এবার বিশ্বাস হয়ে যায় যে জন সত্যি কথা বলছিল, সে সত্যি ভার্জিনিয়া থেকে এসেছে। আর জনকে টেলিগ্রামের মতো এখানে পাঠানো হয়েছে। এর মানে জনের শরীর এখনও পৃথিবীতে সেই সোনার গুহাতেই আছে। জনকে এভাবে পাঠানোর জন্য ওই লকেটটি হাতে নিয়ে কিছু শব্দ বলতে হবে, কিন্তু তারা সেই শব্দগুলো পড়তে পারছিল না। এগুলো পড়ার জন্য তাদের নকশা ও বইয়ের দরকার পড়বে, আর সেই বইগুলো রয়েছে হিলিয়ামের লাইব্রেরিতে। এরা যখন এসব দেখছিল তখন স্যাং ওখানে থার্কসদের সাথে চলে আসে। স্যাং থার্কসদের বলে, রাজকুমারীকে ধরে ফেলো, আর তার সাথে জন কার্টারকেও। এরা জন কার্টারকে ধরে ফেলে আর রাজকুমারীকে বন্দি করে তার বাবার কাছে পাঠিয়ে দেয়। কিন্তু তাদের যে আরও একজন সাথী ছিল, থার্কসদের সর্দারের মেয়ে সোলা, সে মাটির নিচে লুকিয়ে পড়েছিল, তাই সে ধরা পড়েনি। এরপর রাজকুমারী তার লোক পাঠিয়ে জন কার্টারকে তার সামনে নিয়ে আসে। জন এটা দেখে অবাক হয়ে যায়। ডেজা জোডাঙ্গা রাজা সাবধানের সাথে বিয়ে করতে রাজি হয়ে গেছে। জন বলে, তুমি এমন কেন করছো? ডেজা বলে, তুমি তো হিলিয়ামের জন্য লড়বে না, তাই আমাকেই আমার লোককে বাঁচানোর ব্যবস্থা করতে হবে। এবার রাজকুমারী জনকে সেই লকেটটি দেয় যেটা দিয়ে সে এখানে এসেছিল। আর এখন রাজকুমারী সেই শব্দটিও জানে যেটা বললে জন পৃথিবীতে ফিরে আসবে। রাজকুমারী চোখে জল নিয়ে জনের হাতে লকেটটি দিয়ে বলে, আমার সাথে সাথে বলো। তখনই কেউ দরজায় শব্দ করে। রাজকুমারী বলে, তাড়াতাড়ি বলো। কিন্তু জন শেষের শব্দটি বলে না, কারণ এখন জনও রাজকুমারীকে ভালোবাসে। তখনই ঘরে জোরাঙ্গার রাজা চলে আসে, কিন্তু সে ঘরে এসে জনকে দেখতে পায় না, কারণ জন ওপরে লুকিয়ে পড়েছিল। সবাই চলে যাওয়ার পর জন নিচে নেমে একজন বুড়িকে দেখতে পায়। তখনই বুড়িটি তার রূপ পরিবর্তন করে তার আসল রূপ অর্থাৎ স্যাংয়ের রূপে চলে আসে। স্যাং যে কোনো কারো রূপ ধারণ করতে পারে। স্যাং তার শক্তি দিয়ে জনকে তার বশে করে ফেলে, ফলে নিজের ইচ্ছেতে জন কথা পর্যন্ত বলতে পারে না। স্যাং জনকে বলে, এই গ্রহের গ্র্যাভিটি ও তোমার শরীরের গঠনের জন্য তুমি এই গ্রহে এত শক্তিশালী হয়ে গেছো। স্যাং আরও বলে, আমরা যুগ যুগ ধরে গ্রহ নষ্ট করে আসছি, আর আমরা এটা করি ওই গ্রহের লোকেদের দিয়ে। আমাদের কোনো অস্তিত্ব নেই, আর এটার জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হয়। এবার স্যাং জনকে সেই জায়গায় নিয়ে যায় যেখান দিয়ে রাজকুমারী ডেজা ও জোডাঙ্গার রাজা সাবধান বিয়ে করার জন্য যাচ্ছিল। জন তার চোখের সামনে দিয়ে ডেজাকে যেতে দেখে, কিন্তু সে কিছুই বলতে পারে না।
শ্যাং বলে, এই মেয়েটি খুব বুদ্ধিমান, সে নবম কিরণের শক্তির রহস্য খুঁজে বার করেছে। তাই আজকে রাতে যখন দুটো চাঁদ একসাথে হবে তখন রাজকুমারীর সাথে সাথে এই গ্রহের সেই সব লোকেদেরও মেরে ফেলা হবে যারা নবম কিরণের শক্তির রহস্য জানে। এরপর শ্যাং একটি ফ্লাইং অবজেক্টে করে জনকে নিয়ে যাচ্ছিল। তখনই জন কার্টারের ডগ এসে শ্যাংয়ের সেই হাতে কামড় দেয় যে হাতে শ্যাং সেই যন্ত্রটি পড়েছিল যেটা দিয়ে সে জনকে কন্ট্রোল করছিল। সেই যন্ত্রটি নষ্ট হওয়ার সাথে সাথেই জন শ্যাংয়ের কন্ট্রোল থেকে মুক্ত হয়ে যায়। জন সেখান থেকে একটি ফ্লাইং অবজেক্ট নিয়ে পালিয়ে যায়। শ্যাংয়ের লোকেরাও তার পিছু করছিল। জন সেখানে চলে আসে যেখানে সর্দারের মেয়ে সোলা ছিল। সোলা সেই ফ্লাইং অবজেক্টে গুলি করে যেটা জনের পিছু করছিল, আর জনের ফ্লাইং অবজেক্টও মরুভূমিতে ক্র্যাশ করে। জন বলে, ডেজাকে বাঁচাতে যেতে হবে, এর জন্য আমাদের পুরো সেনার দরকার পড়বে। জন এবার থার্কসদের কাছে যায়, কিন্তু সেখানে যেতেই জনকে আটকে দেওয়া হয়। আসলে এখন থার্কসদের নতুন সর্দার জনকে একদম পছন্দ করে না, সে জনকে মারতে চায়। জনের সাথে জেলে সোলার বাবা পূর্ণ সর্দারের দেখা হয়। পূর্ণ সর্দার জনকে পছন্দ করত। সে চাইতো জন থার্কসদের জন্য লড়ুক। সে মনে করত John Carter থার্কসদের মান সম্মান ফিরিয়ে দিতে পারবে, কিন্তু সে বলে এখন সবকিছু শেষ হয়ে গেছে। পরের দিন John Carter ও সোলার বাবাকে দুটি বিশাল বিশাল শিম্পাঞ্জির সাথে লড়াই করার জন্য ছেড়ে দেওয়া হয়। যেহেতু John Carter এই গ্রহে খুবই শক্তিশালী ছিল, তাই সে ওই বড় বড় দুটো শিম্পাঞ্জিকে মেরে দেয় আর তার সাথে নতুন সর্দারকেও মেরে ফেলে। জন সোলার বাবাকে আবারও তার রাজত্ব ফিরিয়ে দেয়। ওদিকে আজকে রাতে দুটো চাঁদ এক হতেই ডেজা ও সাবধানের বিয়ে হয়ে যাবে আর তারপর ডেজাকে মেরে ফেলবে। তখনই সেখানে John Carter পৌঁছে যায়। জন বলে, এটা একটা ষড়যন্ত্র, হিলিয়ামের সেনা বাইরেই অপেক্ষা করছে, বিয়ে হতেই সবাইকে মেরে ফেলবে। তখন জোডাঙ্গা রাজা সাবধান তার তলোয়ার বের করে নেয় আর এরই সাথে যুদ্ধ শুরু হয়ে যায়। থার্কসরাও তাদের পুরো সেনার সাথে এখানে এসে হিলিয়ামের সাথে মিলে যুদ্ধ করতে থাকে। যদিও তারা হাজার হাজার বছর ধরে নিজেদের মধ্যে লড়াই করছিল, কিন্তু এখন তারা মিলে জোডাঙ্গাকে হারাতে চায়। John Carter জোডাঙ্গার রাজাকে মেরে ফেলে। শ্যাং রাজকুমারীর রূপ ধরে তার গলায় চাকু লাগিয়ে জনকে তলোয়ার রাখতে বলে, কিন্তু রাজকুমারী শ্যাংয়ের গলার থেকে লকেটটি নিয়ে জনের দিকে ঢিল মারে। লকেটটি একজন থার্কসের সামনে এসে পড়ে। তখন জন এসে লকেটটি চায়। লকেটটি নিতেই সে তার আসল রূপে চলে আসে। আসলে এটাও শ্যাং ছিল। শ্যাং লকেট নিয়ে এখান থেকে চলে যায়। এরপর রাজকুমারী ডেজাথুরাস ও জন কার্টারের বিয়ে হয়ে যায়। এখন তারা স্বামী স্ত্রী। কিন্তু বিয়ের প্রথম রাতেই শ্যাং রূপ বদলে জনের কাছে আসে এবং জনের বুকে হাত দিয়ে সেই মন্ত্রটি পড়ে। আর মন্ত্রটি পড়তেই জন সোনার গুহায় পৌঁছে যায়, যেখান থেকে সে টেলিপোর্ট হয়ে বাসুম অর্থাৎ মঙ্গল গ্রহে এসেছিল। জন আবার মঙ্গল গ্রহে যেতে চায়, কারণ সেখানে তার স্ত্রী রয়েছে। জন অনেক চেষ্টা করে, কিন্তু সে যেতে পারে না, কারণ তার কাছে সেই লকেটটি নেই। এরপর জন দশ বছর ধরে সেই লকেটটি খুঁজে বেড়ায়। জন জানতো থন যেমন মঙ্গল গ্রহে থাকে তেমনই রূপ বদলে পৃথিবীতেও থাকে, তাই সে এই আশায় লকেটটি খুঁজতে থাকে আর একদিন সে সেই লকেটটি পেয়ে যায়। এতক্ষণ পর্যন্ত এসব কাহিনী এডগার জনের ডায়েরিতে পড়ছিল। জন বলে, আশা করি তুমি এতক্ষণে আমার মৃত্যুর রহস্য বুঝে গেছো। আমি কেন আমার শরীরকে কবর দিতে না বলেছি, আমি কেন আমার শরীরকে সুরক্ষিত রেখেছি, কারণ আমার শরীর যদি এখানে নষ্ট হয়ে যায় তাহলে মঙ্গল গ্রহেও নষ্ট হয়ে যাবে। আর আমার শরীর যেখানে আছে সেটা চাবি তুমি। যতক্ষণে তুমি ডায়েরি শেষ করবে হতে পারে থন আমার শরীর নষ্ট করে দেবে, আর এখন আমার শরীর রক্ষার দায়িত্ব তোমার।
এডগার সেদিকে দৌড়ে যায় যেখানে জন কার্টারের শরীর আছে। এডগার দেখে ওখানে দরজার মধ্যে কিছু শব্দ দিয়ে লক করা আছে। এডগার তার নাম টাইপ করে, কিন্তু দরজা খুলে না। তখন তার মনে পড়ে জন তাকে কখনো এডগার ডাকতো না, জন এডগারকে নেট বলে ডাকতো। এডগার দরজায় নেট টাইপ করতেই দরজা খুলে যায়, কিন্তু তখনই পেছন থেকে তাকে কেউ মারার চেষ্টা করে। কিন্তু এডগারকে মারার আগেই পিছন থেকে সেই ব্যক্তিকে কেউ গুলি করে মেরে ফেলে। এডগার দেখে সেই ব্যক্তি মারা গেছে, আর পিছনে তাকিয়ে সে জন কার্টারকে দেখতে পারে। John Carter ওই ব্যক্তির পকেটে হাত দিয়ে লকেটটি বের করে নেয়। আসলে John Carter কখনো লকেটটি পায়নি, আর নিচে যে ব্যক্তি মরেছিল সে একজন থন ছিল। জন ভালো করেই জানতো শ্যাং যখন জানবে জন লকেটটি পেয়ে গেছে, তখন শ্যাং বা তার লোকেরা তার পিছু করবে ও তার শরীর নষ্ট করার চেষ্টা করবে, আর এমনটাই হয়। আর এর জন্য জন তার প্ল্যানে সফল হয়ে যায়। আর এখন তার কাছে সেই লকেটটি আছে যেটা দিয়ে সে মঙ্গল গ্রহে যেতে পারবে, তার স্ত্রীর সাথে দেখা করতে পারবে। জন এডগারকে বলে, জীবনে কোনো লক্ষ্য বানাও, কোনো বই লেখো, নয়তো কাউকে ভালোবাসো। এরপর জন সেই ঘরে চলে যায় যেখানে সে তার শরীর সুরক্ষিত রাখার ব্যবস্থা করেছে। আর এরপর সে মঙ্গল গ্রহে চলে যায় যেখানে তার স্ত্রী আছে। আর এরই সাথে মুভিটি এখানে শেষ হয়ে যায়। আমার এক্সপ্লেনেশন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করলে আরও ভালো ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাই। আর তোমরা ভিডিওটি কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। তাহলে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।